New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
জেলাস্তরীয় হস্ত ও ক্ষুদ্র শিল্পীদের নিজেদের প্রতিভাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করতে এগিয়ে এলো ক্ষুদ্র, ছোট ও মাঝারি উদ্যোগ এবং বস্ত্র দপ্তর। রাজ্য সরকারের নির্দেশে ক্লাব রোডে জলপাইগুড়ি জেলা শিল্প কেন্দ্রে অনুষ্ঠিত হলো হস্তশিল্প প্রতিযোগিতা ও প্রদর্শনী। জেলার প্রায় 146 জন প্রতিযোগী এই প্রতিযোগিতা ও প্রদর্শনীতে অংশগ্রহণ করেন। চারটি বিভাগে এখানে প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। পাটের তৈরি ব্যাগ, শোপিস, বেতের ঝুড়ি, মূর্তি, ফুলদানি সহ বিভিন্ন রকমের কাঁথা স্টিচ, শাড়ি, পাঞ্জাবি তৈরি করে প্রদর্শিত করেন তারা। জেলা শিল্পকেন্দ্রের তরফে গৌতম চৌধুরী জানান, জেলার বিভিন্ন প্রান্ত থেকে ক্ষুদ্র শিল্পীরা এই প্রদর্শনীতে অংশগ্রহণ করেছেন। এখান থেকে যে তিনজন বিজয়ী হবেন, তারা রাজ্য স্তরের প্রতিযোগিতায় অংশগ্রহণ করবেন এবং সেখান থেকে সেরাকে বেছে নেওয়া হবে। এরপর তারা অংশগ্রহণ করবে জাতীয় স্তরে।
এই জেলাস্তরীয় হস্তশিল্প প্রতিযোগিতায় আপনার 13 এবং 14 তারিখ গতকাল থেকে শুরু হয়েছে। এটা প্রতিযোগিতা এবং প্রদর্শনীও। এখানে আমাদের জলপাইগুড়ি জেলার 146 জন আর্টিজান পার্টিসিপেট করেছেন বিভিন্ন এলাকা থেকে। কাজের মধ্যে আছে নিডল ওয়ার্ক, বিভিন্ন রকম হাতের কাজ, আপনার বাঁশের কাজ, বেতের কাজ। যেমন বেতের কাজ হচ্ছে জলপাইগুড়ির পায়োনিয়ার, বহু পুরনো। এখানে বেতের কাজ প্রথম হতো, এখন এখান থেকে চারিদিকে ছড়িয়েছে। তো এই যে প্রোডাক্টগুলো আছে, এটা চারটে গ্রুপে ভাগ করা আছে। একটা হচ্ছে needle work, fabric and needle work, একটা cane and jute, wood and bamboo এবং মিসলেনিয়াস। এই চারটে গ্রুপে প্রত্যেকটা গ্রুপে তিনজন করে বাছা হয়, ফার্স্ট, সেকেন্ড এবং স্পেশাল। প্রত্যেকটা গ্রুপে তিনজন করে প্রাইজ পাবে, সার্টিফিকেট পাবে এবং যারা এই প্রাইজ পেলো, এখানে সিলেক্টেড হলো, এটা যাবে আপনার জেলায়, রাজ্য স্তরের যে প্রতিযোগিতা, সেখানে এটা অংশগ্রহণ করবে। সেখানে যদি নির্বাচিত হয়, এটা চলে যাবে ন্যাশনাল লেভেলে। তো ওখানেও সার্টিফিকেট পাবে, প্রাইজ পাবে।
খুব ভালো লাগলো দেখে। বেশ নতুনত্ব হাতের কাজ দেখতে পাচ্ছি, যেটা সচরাচর দেখা যায় না। বেশ ভালো লাগলো।